হ্যালো গাইস, আজকে তোমাদের সামনে একটা মজাদার খেলা নিয়ে এসেছি, ব্যাঙের মতো থাবড়ে বেলুন ফাটানো, ঠিক আছে? তাহলে ওদেরকে দেখাও একটু। তোমাদের ভালো লাগছে তো? খুশি তো? চলো নিয়মটা জেনে নাও খেলা, ঠিক আছে?
চলো
ব্যাঙের মতো থাবড়ে থাবড়ে বেলুন ফাটাতে হবে, ওকে?
কিরকম ফাটাতে হবে এরকম দেখা দেখিয়ে দিচ্ছি, এরকম এরকম করে ফাটাতে হবে, বুঝতে পেরেছো?
দেখিয়ে দাও একটু, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, নিয়মটা একটু দেখে দাও ভালো করে।
এরকম এরকম করে এরকম করে এরকম করে দেখিয়ে দাও, দেখিয়ে ঠিক আছে, ঠিক আছে তো?
নিয়মটা দেখে দাও। ওকে বেলুন, ওকে সবাই বুঝেছো?
এই এরকম করে ফাটালে হবে না, ঠিক আছে?
ক্লিয়ার? ক্লিয়ার? চলো ওটা ওটা লাগাও, ওটা লাগাও, আগে ওটা লাগিয়ে দাও।
লাগাতে হবে, দাদা দাদা দাঁড়াও,
যাচ্ছি আমি, বল।
চলো রেডি করছি গাইস, সবাই দেখো, হ্যাঁ ওকে লাইক করো।
রেডি তো?
তোর তো আমি বললুম, বলি তুই রেস্ট থেকে
এই দেখি একবার বল।
আমি বলবো স্টার্ট করবে, হ্যাঁ চলো ওয়ান টু থ্রি।
আস। আচ্ছা আমি বলতেছি, আমি একটু পরে বলতেছি।
সেকেন্ড থার্ড, সেকেন্ড এই তো সেকেন্ড, সেকেন্ড এই থার্ড হয়েছে,
ফার্স্ট ফার্স্ট কে দেখে দাও, ফার্স্ট কে দেখে দাও, সাইডে আসো, ফার্স্ট কে দেখে দাও সবাইকে।
ফার্স্ট এই তো, এই তো, এই তো, এই তো ফার্স্ট, সেকেন্ড এই তো, আর এই যে এই তো পারবি না।
আচ্ছা আচ্ছা, আর সেকেন্ড, আচ্ছা ভালো করে দেখো, আর থার্ড এই যে। ওকে, কেমন লাগলো গাইস? ভালো লাগলে সবাই সাপোর্ট করবে, লাইক করবে।
এই
প্রতিযোগীদের ফার্স্ট এবং সেকেন্ড এবং থার্ড পুরস্কার হিসেবে আমরা তুলে দিচ্ছি, ওকে? চলো ওদেরকে দেখো। প্রথম পুরস্কার হিসাবে আমরা তুলে দিচ্ছি একটা ক্যাডবেরির বক্স, ওকে?
ফার্স্ট পুরস্কার হিসেবে
দেখাও ভালো করে দেখাও, দেখো একটা ক্যাডবেরির বক্স আমরা তুলে দিচ্ছি ফার্স্ট প্রাইজকে।
দেখো,
তুলে দাও একটা, হাত তালি দাও সবাই, হাত তালি দাও।
হাত তালি দিবি,
গুড।
হাততালি হাততালি হাততালি।
কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে তোমার? পুরস্কার হিসাবে আমরা তুলে দিচ্ছি সেকেন্ড পুরস্কার হিসেবে আমরা তুলে দিচ্ছি একটা কলমের বক্স, ওকে?
কলমে একটা কলমে কলমে
তো অনেকগুলো কলম আছে, ওকে, অ্যান্ড একটা ক্যাডবেরি আছে, ওকে?
কলমের বক্স, একটা ক্যাডবেরি, একটা ক্যাডবেরি।
চলো না তুলে দাও, হাত তালি দাও একটু, হাত তালি দাও।
তোমার এই নাও, দর্শকদের দেখিয়ে দাও, দর্শক দর্শকদের দেখিয়ে দাও।
করছিস তো?
এবার
হিসাবে আমরা তুলে দিচ্ছি অসাধারণ একটি পুরস্কার, দাও ভাই, অসাধারণ একটা পুরস্কার, হাত তালি দাও সবাই।
সবাই হাত তুলে তোমার নাম কি একটু বলে দাও।
ভালো লাগছে তো? ভালো লাগছে তো?
খেলা করে কেমন লাগছে? খুব ভালো। খুশি।
সবাই সাপোর্ট করো ভাই, ভাই আমরা নিচু থেকে উঠছি কিন্তু, সবাই সাপোর্ট করো, লাইক করো এন্ড সাবস্ক্রাইব করো, ওকে? এবং সবাইকে শেয়ার করে দাও। Tata bye.
खत्म, bye bye, tata, good bye, गया।